নমস্কার, আমি পার্থ। আবার কিছু তথ্য আদান প্রদান করতে আপনাদের কাছে এলাম এবং অবশ্যই মার্কেটের investment সংক্রান্ত। মার্কেটে ইনভেস্ট করতে হলে একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, আপনাদের এটা সবসময় মনে গেঁথে দিন, আপনি চাইলেই কিন্তু মার্কেটে ইনভেস্ট করতে পারবেন না। তাহলে কি লাগবে? প্রথম এবং প্রাথমিক ব্যাপার, একটা demat account খুলতে হবে। এবার demat account কি করে খুলবেন, তার নিয়মাবলী কি, সেটা সেফ কি না, সহজ কি না, সেই ব্যাপারে আলোচনা করার জন্যই এই ভিডিওটি করা। এবং আপনাদের আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই ভিডিওটি পুরো দেখার পরে আপনার মনে কোনো ভয় বা দুশ্চিন্তা থাকবে না। কিন্তু একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, কারণ প্রত্যেকটা স্টেপ সেখানে ইম্পর্টেন্ট। সামান্য কিছু ভুলভ্রান্তি কিন্তু মুশকিল করে দিতে পারে। আপনার হার্ড আর্নিং মানি, আপনি সেটাকে ইনভেস্ট করবেন কেন, সেটা যাতে আরও বাড়ে, সেই জন্য সমস্ত রকম সতর্কতা অবলম্বন করে আপনি কিন্তু ইনভেস্ট করবেন। এবার প্রথম ব্যাপারটা হলো যে আপনি কি চাইলেই যে কোনো জায়গায় নিজের demat account খুলে দিতে পারেন? না, আপনি চাইলেই পারবেন না। সেই জন্য সরকারি কিছু নিয়মাবলী আছে, যাকে বলা হয় Depository Participants আপনাকে চুজ করতে হবে, যাকে সংক্ষেপে বলা হয় ডিপি। এবার Depository Participants কারা? সেটা কোনো ব্যাংক হতে পারে, কোনো স্টক ব্রোকার হতে পারে, আপনারা ব্রোকার নামটার সাথে খুব পরিচিত, সেরকম কিছু ব্রোকার হতে পারে যারা অনলাইন অফলাইন মোডে কাজ করে, কোনো ব্যাংক হতে পারে। কিন্তু যেহেতু আমি সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, আমি কারোর নাম নেব না। আপনারা গুগল বারে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন ডিপি, আপনার কাছে প্রচুর অপশানস চলে আসবে। সেই অপশানস অনুযায়ী আপনি চুজ করে নেবেন কাকে আপনি চয়েস করতে চান, কাকে চয়েস করতে চান না। চয়েস করবেন কি করে? সার্চ করেন, দেখবেন প্রত্যেককে ডিপি বা Depository Participants কিছু চার্জ নেয়। আপনি যখন demat account খুলবেন তাদের তাদের সাথে তারা কিছু চার্জ নিতে পারে। কিন্তু এখন ভারতবর্ষে অনেক demat account যারা দেয়, সেই ব্রোকার বা ব্যাংক বিনামূল্যেই ব্রোকার চার্জ ছাড়াই করে দিচ্ছে। আমি যখন demat account খুলেছিলাম, উল্টে আমাকে কিছু টাকা দিয়েছিল আমি demat account খোলার জন্য। ভারতবর্ষে এখন রাফলি ভারতের যা জনসংখ্যা আছে তার টেন পার্সেন্টেরও demat account নেই। তার মানে মার্কেটের টেন পার্সেন্ট লোকেরও লোকেও ইনভেস্ট করে না। সেই জন্য এই ব্রোকার বা ব্যাংক চাইছে মানুষ নিবেশ করুক, সেখানে ইনভলভ হোক, সেই জন্য তারা অনেক সময় আপনাকে অফারও করবে কিছু মানি, অন্য কোনো কিছু একটা বেনিফিটস, সেগুলোর দিকে নজর রাখবেন, নিজে চয়েস করে নেবেন। অনলাইন অফলাইন প্রচুর ব্রোকার ব্যাংক আছে যারা আপনাকে demat account খুলতে হেল্প করবে। তাহলে প্রথম ব্যাপার হচ্ছে আপনার গুগলে গিয়ে চয়েস করে নেওয়া, একবার সার্চ করে যে কোন ডিম্যাট মানে demat account খোলার জন্য কোন ডিপিকে আপনি চয়েস করবেন, প্রথম ব্যাপার। এবার ডিপিকে চয়েস করে আপনি অনলাইন মোডেও করতে পারেন, অফলাইন মোডেও করতে পারেন। আমি আপনাকে বলবো এখনকার যে প্রযুক্তিগত সুবিধা আছে অনলাইন মোড, আমি অন্তত যদি পারি আপনিও পারবেন।
অনলাইন মোডে করুন, ম্যাক্সিমাম দশ মিনিট, পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। খুব সহজ সরল নিয়ম, কিন্তু প্রত্যেকটা সতর্কতা সতর্কতা অবলম্বন করে কিন্তু ফিল আপ করবেন, কাজটা করবেন। তা প্রথমেই যখন আপনি একটা demat account খুলতে চাইবেন থ্রু কোনো ব্রোকার, সেই ব্রোকারের কাছে আপনাকে সাইন ইন করতে হবে অনলাইন মোডে। তার মানে আপনি একটা ট্রেডিং অ্যাকাউন্ট ওদের সঙ্গে করার জন্য আপনি চুক্তিবদ্ধ হচ্ছেন। এবং যখন demat account করবেন তখন কিছু ইনিশিয়াল ডকুমেন্ট, যেরকম যে কোনো অ্যাকাউন্ট খুলতে গেলে বা যে কোনো সাইন ইন করতে গেলে যা লাগে, আপনার নাম, বয়স, আপনার মোবাইল নাম্বার, ইমেল অ্যাকাউন্ট, এগুলো আপনাকে দিতে হবে। ন্যাচারালি এখানেও সেই ইনফরমেশনসগুলো আপনাকে দিতে হবে। তা আপনি এই ইনফরমেশনসগুলো দেওয়ার পরেই তারপরের ধাপেই আপনি দেখবেন যে ইনফরমেশনসটা ওরা চাইবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট। এবার আমরা প্রত্যেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়া দিতে হবে ভাবলে একটু সতর্ক হয়ে যাই, বাবা আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে দিলাম তাহলে এবার ওরা কি ওখান থেকে কিছু করবে? না, এখানে কিন্তু ডাবল ভেরিফিকেশন প্রসেস আছে। যদি আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইনফরমেশনস দেবেন, তারপর আপনি যে টাকা দেবেন বা টাকা তুলবেন সেই অ্যাকাউন্ট থেকে, সেটা কিন্তু ভেরিফিকেশন প্রসেসের থ্রুতে হয়, ওটিপি এনেবেলড। এছাড়া অনেক রকম সতর্কতামূলক ব্যবস্থা আছে, এখন একদমই সেফ। দু তিনটে রকম পদ্ধতিতে স্ক্যানিং করে তবে টাকা জমা দেওয়া যায়, টাকা তোলা যায়। অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনি নির্দ্বিধায় দেবেন, তাও যদি ভয় থাকে, আপনার যদি কোনো আতঙ্ক থাকে, এমন একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিন যেখানে আপনি অনেক টাকা রাখেন না, অল্প পরিমাণ টাকা রাখেন, টাকা ফেলেন, টাকা তোলেন, অল্প পরিমাণ টাকা থাকে, সেইখানটায় সেই অ্যাকাউন্ট নাম্বারটা ওদের দিন, সেই ব্রাঞ্চের সেই ব্যাংকের ডিটেলসটা দিন, হয়ে গেল। এরপরেই ওরা চাইবে যে এটা আপনার একটা ছবি চাইতে পারে, অনেকে চায় অনেকে চায় না। আপনি একটা আপনার ছবি দেবেন, দেখবেন লাইভই ওরা ছবি তুল তোলার অপশান দেবে, সেটা করলেন। এরপরে ওরা কেওয়াইসি ভেরিফিকেশনের জন্য যাবে, যেমন সব মেথডসে হয়, আবার সেরকমই আপনার প্যান চাইবে, আধার ডিটেলস চাইবে, সেগুলো আপনার আমরা এখন মোবাইলে সবাই সেভ করে থাকি, সেই ডকুমেন্টগুলোকে শেয়ার করব, ওদের কাছে চলে যাবে। এরপরে কি, এরপরে আপনার একটা সিগনেচার ওরা চাইবে, এবং সিগনেচারটা সেই যে আধারে যে সিগনেচার আছে বা আধার বা আপনার যে ডকুমেন্টস বিভিন্ন আছে, যে সিগনেচার দেন, ব্যাংকে যে সিগনেচার আছে সেই সিগনেচারটাই দেবেন, এবং সেই সিগনেচারটাও কিন্তু অনলাইন হবে। আপনি যে সিগনেচারের জন্য রাজি হবেন তখন একটা নতুন উইন্ডো খুলে যাবে, মোবাইলে হোক বা কম্পিউটারে হোক, সেখানে আপনি নিজেই লিখতে পারবেন আপনার নামটা আঙ্গুল দিয়ে। আপনি সেই সিগনেচারটা করবেন, ওরা সেভ করে নেবে, প্রসেস কমপ্লিট। সঙ্গে কিছু এক্সটার্নাল ডকুমেন্টস দিতে হবে, আপনি কাকে নমিনি করতে চান, ফুল নমিনি করবেন না হাফ নমিনি করবেন, এসব পরবর্তী ব্যাপার, সেগুলো খুব ইম্পর্টেন্ট না। কিন্তু মেন প্রসেস কিন্তু এইটা, মানে প্রথমে আপনি একটা ডিপি চয়ন কর মানে চয়েস করবেন, তারপর আপনি কি করবেন, তারপর আপনার নিজের ইনফরমেশনস দেবেন, ইনফরমেশন দেওয়ার পরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস দেবেন এবং কেওয়াইসি ফর্ম ফিল আপ করবেন। এই হচ্ছে আপনার তরফ থেকে করণীয়। এই যে জিনিসটা আপনি করলেন, এবার তো পাঠিয়ে দিলেন ডিপির কাছে, সঙ্গে সঙ্গে কি আপনার অ্যাকাউন্ট খুলে গেল? না, অন্তত একদিন সময় লাগবে, মানে investment এর আগে অন্তত একদিন সময় লাগবে। এটা এন সিডিএসএল আছে, বিভিন্ন রকম গভর্নমেন্টের অর্গানাইজেশন আছে যারা এগুলোকে ভেরিফাই করবে, ব্রোকারের সাথে যারা ভেরিফাই করবে আমাদের ডকুমেন্টস, তারা করে অ্যালাউ করবে, একটা demat account নাম্বার জেনারেট হবে। সেই ডিম্যাট অ্যাকাউন্টটা এলে আপনাকে জানাবে সেই ব্রোকার সংস্থা, আপনি ওই অ্যাকাউন্ট আইডিগুলো কিন্তু লিখে রাখবেন বা কোথাও সেভ করে রাখবেন। That is a permanent life document. তাহলে demat account আপনার ওপেন হয়ে গেল, একদিন সময় লাগবে, দশ মিনিট লাগবে তার আগে ফিল আপ করতে, তারপর একদিন মতন সময় লাগবে। Then you are ready to make an investment in the market. এবং এই investment এর সময় demat account পড়ে, তখন ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা যেটা আপনি অ্যাড করেছেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের থেকেই ওই ব্রোকার বা ব্যাংকের কাছে টাকাটা দিতে পারবেন, মানে যারা ডিপি তাদের কাছে টাকাটা দেবেন, কোনটা কিনতে চাইছেন কিনতে পারবেন ওদের থ্রুতে। আবার ওরা যখন কিছু বেচতে চাইবেন ওদের থ্রুতেই বেচতে পারবেন। কিছু চার্জ আছে, নমিনাল চার্জ, সেগুলো পরে আমরা আলোচনা করব। কিন্তু এটা হচ্ছে প্রাথমিক উপায় একটা demat account খোলার। এবার আরেকটু দেখে নিন, আরেকটু মন দিয়ে দেখুন। আমি এবার কিন্তু আপনাকে এতগুলো পথ মানে পন্থা যেগুলো বললাম বা প্রসেস বললাম ভুলে যেতে পারেন, আমি বাংলা এবং ইংরেজিতে ছবি অ্যাড করে দিচ্ছি। পজ করে, ভিডিও পজ করে পুরো স্টেপসগুলো দেখে নেবেন, আবার রিক্যাপ করে নেবেন, করা খুব ইজি, কোনো প্রবলেম নেই, কোনো অসুবিধা নেই, আপনি পারবেন করতে। বারবারই বলি তো, আমি পারলে আপনিও পারবেন। আমিও কিন্তু সাংঘাতিক খুব মানে টেক স্যাভি লোক নই, আমি যদি পারি আপনিও পারবেন। এখন আমরা সবাই এটিএম কার্ড ইউজ করি, অনলাইন ব্যাংকিং করি, একইভাবে আপনি demat account খুলবেন, কোনো ভয় পাবেন না। কিন্তু এতক্ষণ অবধি যেটা আমি বলিনি, যেটা খুব ইম্পর্টেন্ট, এই এত কিছু করার আগে কিন্তু একটা প্রসেস খুব ইম্পর্টেন্ট। আপনার একটা মোবাইল নাম্বার আছে, আপনার একটা আধার আইডি আছে, এই মোবাইল নাম্বার আর আধার আইডি কিন্তু কাপল করতে হবে। এইটা যদি করা না থাকে অনলাইন কিন্তু আপনি demat account খুলতে পারবেন না, আমার ধারণা অফলাইনেও মনেও পারবেন না। তাহলে আমাদের যে বায়োমেট্রিক আধার আধার কার্ড আছে বায়োমেট্রিক, সেই আধার কার্ডের বা আধার আইডির সাথে আপনার মোবাইল নম্বরটাকে সংযুক্তিকরণ করতে হবে। এটা হচ্ছে প্রাথমিক ধাপ। এইটি কমপ্লিট হলে তবে কিন্তু demat account খুলতে পারছেন। তাহলে এই প্রাথমিক ধাপ খোলার জন্য আপনার কোনো একটি ব্যাংকে যেতে হবে, ব্যাংকে গিয়ে একটি ফর্ম ফিল আপ করতে হবে, একশো থেকে দেড়শো টাকা খরচ হয়। আপনার মোবাইল নম্বর এবং আধার নম্বরটি সংযুক্তিকরণ করবে, তিন থেকে চার দিন লাগবে, আপনাকে অনলাইনে ইনফরমেশন দিয়ে দেবে, ম্যাক্সিমাম সাত দিন। অতএব যদি না করা থাকে এক্ষুনি আধার মোবাইলকে সংযুক্ত করে নিন। তারপরে যেই সংযুক্তিকরণ হয়ে গেল demat account করুন। এবং এই যে বললাম পুরো প্রসেসটা, সংযুক্তিকরণ এবং demat account ওপেন, পুরোটা ম্যাক্সিমাম আট দিন লাগতে পারে। তার মানে আপনি, আপনার যদি কিছু না থাকে, আপনি আর মাত্র আট দিন দূরে আছেন নতুন একটি demat account খুলে ভারতের এই বুল মার্কেটে নিজেকে ইনভেস্ট করে নিজের অর্থনৈতিক স্বাধীনতা আরও বাড়ানো এবং সচ্ছলতার দিকে এগিয়ে যাওয়া। পুরো প্রসেসটা আগেই বললাম, ছবিতে দেওয়া ছিল, দেখে নিয়েছেন নিশ্চয়ই। দরকার হলে ব্যাক করে আবার ভালো করে দেখে নিন স্টেপসগুলো, খুব মনোযোগ দিয়ে ফলো ফলো করবেন প্রত্যেকটা স্টেপ, কোনো প্রবলেম নেই, সেফ, নিশ্চিন্তভাবে হ্যাসেল ফ্রিভাবে আপনি আপনার demat account খুলুন এবং মার্কেটে ইনভেস্ট করুন। খুব ভালো থাকবেন, এনজয় করবেন, ভালো লাগলে লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.